আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, জুন মাসের দ্বিতীয় সপ্তাহে বঙ্গোপসাগরে আবারও একটি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে আমাদের বাংলা এবং উড়িষ্যাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনই কিন্তু উঠে আসছে নতুন আপডেটে। আমরা এই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 1 তারিখ পর্যন্ত। ইতিমধ্যে গভীর নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে উত্তর উত্তর পূর্ব দিক বরাবর আসাম মেঘালয় সংলগ্ন এলাকাতে পৌঁছে গেছে, যার জন্য সেখানে ইতিমধ্যে ঝড় বৃষ্টির পরিবেশ চালু রয়েছে। বাংলাদেশে কিছুটা মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টিপাত কোথাও কোথাও উপকূলবর্তী এলাকাগুলিতে হচ্ছে। আর এই দিকে নতুন করে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় এই সংলগ্ন এলাকাতে নতুন করে মেঘের দেখা মিলেছে, যেটি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে জেলা পুরুলিয়া এবং সংলগ্ন বাঁকুড়ার দিকে কিছুটা রয়েছে এবং সেখানে বজ্র সেলও রয়েছে এবং যার জন্য সেখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই দিকে কিছু কিছু অংশে বজ্রসেল নতুন করে তৈরি হচ্ছে। তো এই ব্যাপারগুলি পরবর্তী ক্ষেত্রে মেঘ বাড়তে পারলে এইগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত আসতে পারে। যদি ইতিমধ্যে কেউ বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালোই কিন্তু বজ্রসেল আপাতত তৈরি হচ্ছে। আমরা গভীর নিম্নচাপ থেকে বা অতি গভীর নিম্নচাপ থেকে কোনো বৃষ্টিপাত সেভাবে উল্লেখযোগ্যভাবে দক্ষিণবঙ্গে পাইনি, কিন্তু বাংলাদেশ এবং আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সমস্ত এলাকা পেয়েছে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কিছু বৃষ্টিপাত হয়েছে। আমাদের সামান্য বৃষ্টিপাত পূর্ব দিকের জেলাগুলি কিছুটা পেয়েছিল। এবারে কি পরিস্থিতি সেইটা আমরা এখানে আলোচনা করছি। আপনাদের যেটা বলে রাখি যে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা ধীরে ধীরে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে, অর্থাৎ গরমটা বাড়বে এমনটা কিন্তু রয়েছে। কিন্তু এরই মধ্যে বর্ষা প্রবেশ হয়ে যাবে কি না এই সময়কালে দক্ষিণবঙ্গে সেই বিষয়টি দেখার বিষয় রয়েছে। উত্তরবঙ্গে ইতিমধ্যে দিনাজপুর পর্যন্ত বর্ষার প্রবেশ ঘটেছে, উত্তর দিনাজপুরের কিছু অংশ সামান্য বাকি রয়েছে। এই জায়গাগুলোতে এবারে বিহার এবং এগুলোতে কিন্তু বর্ষা প্রবেশের একটা ইঙ্গিত রয়েছে। দক্ষিণবঙ্গের পূর্ব দিকে বর্ষা প্রবেশ করে যাবে নাকি সেটা ব্যাপার রয়েছে, না হলে ওই নিম্নচাপ তৈরি হলে তার হাত ধরে হয়তো আমাদের এখানে বর্ষা প্রবেশ করতে পারে দক্ষিণবঙ্গে যেটুকু আছে। উড়িষ্যাতে কিছু অংশে বর্ষা প্রবেশ হয়েছে, বাকি অংশ বাকি আছে। তো এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। একে একে আমরা খবরগুলি বলি। এর পাশাপাশি আরেকটু বলে দিই যে বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের কিন্তু শনিবার বেলার পর থেকে আর সতর্কতা থাকছে না, অর্থাৎ প্রথম হাফটা বাদ দিয়ে দ্বিতীয় হাফ থেকে সমুদ্রে সতর্কতা নাই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবুও সমুদ্র দেখে নামতে হবে, এমনটা পরিবেশ যখন যাবেন আর কি, তখন সেরকমভাবে দেখে নিয়ে আর কি সমুদ্র কতটা উত্তাল রয়েছে সেরকম দেখে। তো চলুন প্রথমে আমরা দেখে নিই একটু আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর যে সতর্কতা দিয়েছে, তো উত্তরবঙ্গে কিছু কিছু বৃষ্টিপাত তো হয়েছিল, দক্ষিণবঙ্গে সেভাবে কিছু ছিল না আর হয়েও নি। অল্প স্বল্প আমরা বলেছিলাম যে এই দিকগুলোতে বৃষ্টিপাত হতে পারে। তো পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিছু মেঘ আসছে, যেটা ঝাড়খণ্ডের কাছে, উড়িষ্যাতে কিছু মেঘ উঠেছে, সেগুলো বাড়লে তবে এগুলোতে হতে পারে। এখন যেটা রয়েছে 31 তারিখে এবং 1 তারিখে কিছু বৃষ্টিপাত হতে পারে, যার জন্য ইতিমধ্যে এই যে উত্তরবঙ্গে যেখানে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো কিন্তু রয়েছে এবং জলপাইগুড়ি, এই যে 5টি জেলাতে কিছুটা ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হবে এবং এগুলো কিন্তু আসাম, মেঘালয় কিছুটা থাকবে, কিছুটা হালকার উপরে রয়েছে আমাদের দিনাজপুর থেকে শুরু করে দুই দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান সতর্কতা রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অন্যান্য জায়গাতেও রয়েছে। এইটুকু আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেটা আমাদের জানিয়ে দিলাম। চলুন আমরা বাকিটা আমরা উইন্ডি থেকে দেখাবো। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে বেশ কিছুটা মেঘ এই অংশগুলিতে রয়েছে, বজ্র সেলও রয়েছে। একটু দেখে নিই আমরা কোথায় কোথায় বজ্রসেল পৌঁছেছে। আপাতত যখন আমাদের আপডেটটি দেখাচ্ছি, উড়িষ্যার বিভিন্ন অংশে বজ্রসেল কাজ করছে এবং তার সঙ্গে ঝাড়খণ্ডের কাছে রয়েছে বজ্রসেল এবং কিছুটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সামান্য কিছু অংশে কিন্তু প্রবেশ রয়েছে। যেমন দেখা যাচ্ছে যে বলরামপুর পার করে এই যে এলাকাটা রয়েছে বড় বাজার, বিররা, বেলতানার এই দিকগুলো রয়েছে। এর পাশাপাশি সিন্দির দিকে কিছুটা যাচ্ছে, আর এদিকে কিছুটা রয়েছে এই যে বামুন্দিয়া এই দিকটাতে রয়েছে। বা পরবর্তী ক্ষেত্রে এই মেঘ কিছুটা বাড়তে পারলে এই দিকগুলোতে যেতে পারে। এইরকম হচ্ছে বজ্রসেল রয়েছে। অল্প এখানটা একটা দেখা যাচ্ছে 24 পরগনার দিকে, এইখানে কিছুটা দেখা যাচ্ছে। যেমন আমরা এটাকে যদি একটু দেখি এইভাবে রয়েছে। সুতরাং ভালো মেঘ কিন্তু এই দিকগুলোতে রয়েছে, আর কিছু কিছু মেঘ তৈরি হচ্ছে। আর এইগুলোতে একটু ঝাপসা ঝাপসা আকাশ রয়েছে বটে, কিন্তু এগুলোতে খুব একটা বৃষ্টিপাত কিছু দেখা যাচ্ছে না এমনটা রয়েছে। এইগুলোতে কিছু কিছু বৃষ্টিপাত হচ্ছে, এগুলোতে অনেক বৃষ্টিপাত হয়েও ছিল, আর এগুলোতে এখনও বৃষ্টিপাত চলবে, কারণ এটি সুস্পষ্ট নিম্নচাপ এখনও রয়েছে, তাই বৃষ্টিপাত এখনও হবে। আর এগুলোর প্রভাবে বৃষ্টিপাত এখনও রয়েছে। চলুন এবার একটু আমরা পূর্বাভাসগুলো দেখে নিই, বৃষ্টিপাত কেমন থাকবে শনিবার রবিবারের কী সম্ভাবনা রয়েছে আমরা একটু দেখে নিই। মেঘলা আকাশ কেমন থাকবে তো ইতিমধ্যে আমাদের দেখাবো, শেষে আমরা গভীর নিম্নচাপ এসব দেখাবো। তো ইতিমধ্যে এই বৃষ্টিপাতগুলো তো চলছে, আর এইগুলো ইতিমধ্যে এখনও হবে। আর উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত রয়েছে, মেঘলা আকাশ হবে, যেমন সিকিম রয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, এভাবে মেঘলা আকাশ হতে থাকবে। এইভাবে কিন্তু সকাল পর্যন্ত বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও বিক্ষিপ্তভাবে হতে পারে উত্তরবঙ্গে রয়েছে। এর পাশাপাশি আসাম মেঘালয় থাকবে, একদম অরুণাচল প্রদেশ পর্যন্ত যাবে এটা মেঘলা আকাশ। ত্রিপুরাতে কিছু বৃষ্টিপাত হবে, ময়মনসিংহ সিলেট কিছুটা বৃষ্টিপাত হবে, চট্টগ্রাম হবে, কিছুটা অল্প মেঘলা আকাশ থাকতে পারে বেলার দিকগুলোতে আমাদের দক্ষিণবঙ্গে। হ্যাঁ, পরের দিকে যেটা হবে দুপুর পরবর্তী সময়তে এই উপকূলবর্তী কিছু অংশ সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পূর্ব দিকে এবং পরের দিকে অন্যান্য জায়গাতেও কিছু মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এই যে এলাকাটা রয়েছে এখানে মেঘলা আকাশ সম্ভাবনা থাকবে শনিবার। এইটা একটু দেখে নিলাম আমরা, আর একটু দেখে নিচ্ছি পরের দিকে এই দিকে ঝাড়খণ্ডের দিকে মেঘ উঠতে পারে। এমনিতে সতর্কতা দেওয়া রয়েছে যে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এই জায়গাতে কিছুটা দেওয়া রয়েছে যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে। সুতরাং ওইটা হলে এটা পরের দিকে যদি বাড়তে পারে তাহলে তার মানে নদিয়া তো ওদিকেও চলে আসতে পারে, আমরা বৃষ্টিপাতে ফেলবো। আর উত্তরবঙ্গে থাকবে, আর বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব দিকে কিছুটা এটা সরে যাবে। 1 তারিখে কিছু বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। 2 তারিখ থেকে পরিস্থিতি বদল হবে এবং এখানে যেটা হতে পারে যে শুকনো আবহাওয়া পরিস্থিতি যাবে, তাপমাত্রা কিছুটা বেড়ে যাওয়ার কথা বলেছে। তারপরে 4 তারিখের দিকে কিছু কিছু মানে মাঝে মাঝে মেঘ একটু করে হতে পারে, এগুলো দেখা যাচ্ছে অল্প স্বল্প করে। এরপরে কী হবে না আমরা পরের দিকে যাচ্ছি। এইটাকে একটু বৃষ্টিপাতটাকে দেখিয়ে দিই যে কী কী সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে রাতের দিক থেকে সকালের মধ্যে কিছু মেঘ হতে পারে। মেঘ হলে যেটা দেখা যাচ্ছে যে এই রকমভাবে কিছু সম্ভাবনা রয়েছে, যেগুলো এদিক থেকে যে বৃষ্টিপাতগুলো মেঘ রয়েছে সেটা এদিকে সরে গেলে পুরুলিয়া, ঝাড়গ্রাম, কিছুটা বাঁকুড়া, মেদিনীপুর হয়ে উপকূলবর্তী এলাকাতে হতে পারে। বাকি পূর্ব দিকে এখন এই মুহূর্তে সেই সম্ভাবনা নাই, তবে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে আসাম, মেঘালয়ে এক্সট্রিম হেভি রেনফল থাকছে। আর রাত থেকে সকালের দিকে ত্রিপুরা, চট্টগ্রাম এবং বরিশাল, খুলনা বিভাগের বিভিন্ন অংশে, মিজোরাম সহ এই এলাকা এবং আমাদের এই যে নদিয়া বা বর্ধমান সংলগ্ন কিছু এলাকা, কলকাতার আশেপাশে কিছু কিছু অংশে মাঝারি ধরনের বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। পরের দিকে একটা সম্ভাবনা রয়েছে যে এই যে এইটা হতে পারে। তো সকালের দিক পর্যন্ত একটা আলাদা ব্যাপার, আবার পরের দিকে দুপুরের পরবর্তী ক্ষেত্রে মেঘ উঠতে পারে। এটা হয়তো দুপুরের পরবর্তী ক্ষেত্রে সম্ভাবনা একটা থাকছে, এই দিক থেকে কিছু মেঘ তৈরি হতে পারে আর এদিকেও কিছু মেঘ তৈরি হতে পারে এবং তার ফলে এই অংশগুলিতে কিছু কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, তবে এখানে একটু জোরালো দেখাচ্ছে, বজ্রশৈল ভালো হলে হয়তো মেঘ বাড়তে পারে, এরকম বজ্র বিদ্যুৎ সহ এরকম করে বৃষ্টিপাত হতো। দমকা ঝোড়ো হাওয়া থাকবে কি না সেরকম দেখা যাচ্ছে না, কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হয়তো 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গা জেলাগুলি হচ্ছে, মানে মূলত গোটা দক্ষিণবঙ্গেই একটা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমানে কিছুটা বেশি সম্ভাবনা রয়েছে। এই দিকটাতে এখানে দেখা যাচ্ছে যে নদিয়া, দুই বর্ধমান এই জায়গাগুলোতে হতে পারে। ধানবাদ, মিহিজাম, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, কালনা, বর্ধমানে, পূর্ব বর্ধমান বিভিন্ন এলাকা, শান্তিপুর, নদিয়া, করিমপুর এবং কিছুটা মুর্শিদাবাদ এগুলোতে হয়ে কিছু কিছু আরামবাগ, এর পাশাপাশি খড়দা, পানিহাটি, নিউ টাউন, দমদমের দিকেও কিন্তু কিছুটা হতে পারে। এর পাশাপাশি পুরুলিয়া এগুলোতেও কিছুটা রয়েছে এবং বাংলাদেশ তো থাকছেই, যা হয়ে উত্তর পূর্ব দিকে এবং দেখা যাচ্ছে উত্তরবঙ্গ, বিহারের দিকেও থাকবে। এই সময়কালে দেখা যাক আবহাওয়া দপ্তর বর্ষার প্রবেশ ঘটায় কিনা, কারণ এই দিকেও কিছু বৃষ্টিপাত থাকবে। তাই 1 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে যদি বৃষ্টিপাত ঠিকঠাক হয় তাহলে দক্ষিণবঙ্গেও কিছুটা অংশে বর্ষার প্রবেশ ঘোষণা করে দিতেও পারে এবং উত্তরবঙ্গের বাকি অংশ বর্ষার প্রবেশ করে যেতে পারে, একটা সম্ভাবনা থাকছে। এইটা একটা হয়ে গেল। এরপরে বৃষ্টিগুলো কমে যাবে। সুতরাং 1 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, আমাদের বাংলা, এখানে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ সহ বিভিন্ন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উপকূলবর্তী তীরবর্তী অঞ্চলগুলোতেও রয়েছে। এরপরে বৃষ্টিপাতগুলো কমে যাবে। এরপরে যেটা আমরা দেখতে চাইবো যে এখানে মোটামুটি 9 তারিখ 10 তারিখের পরে এই যে বঙ্গোপসাগরে সম্ভবত একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে 11 তারিখ থেকে 12 তারিখের আশেপাশে, যেটা হয়তো পূর্ব মধ্য বঙ্গোপসাগর বা উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কাছাকাছি বা মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে হতে পারে। যদি এটা হয় তাহলে এটা উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে, হয় ওটা উড়িষ্যা যাবে, নাহলে পশ্চিমবঙ্গ উড়িষ্যার কাছাকাছি কিছু এলাকাতে যেতে পারে। এটা একটা সম্ভাবনার মধ্যে থাকছে। আমরা একটু জিএফএসটা দেখে নিই। আপাতত ECMW মডেলে এইটা পাওয়া যাচ্ছে যে এটা কিন্তু একটা গভীর নিম্নচাপের গতিবেগ পেতে পারে, মোটামুটি 74-75 বায়ুর গতিবেগ নিয়ে নিচ্ছি আমরা, 55 পর্যন্ত পাওয়া যাচ্ছে, 54-55। তার মানে গভীর নিম্নচাপের গতিবেগ আমরা বলতে পারি যে হতে পারে। পরবর্তী ক্ষেত্রে কীভাবে জানা যাবে, তবে ঘূর্ণিঝড় হবে বলে মনে হয় না আপাতত। আবার হয়তো এই নিম্নচাপের হাত ধরে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যেটা উড়িষ্যার দিকেই যাবে। জিএফএস মডেল বলছে যে 11 তারিখের দিকে, ECMW model একটু পরে দেখাচ্ছে, একদিন পরে, কিন্তু জিএফএস মডেল বলছে যে 11 তারিখে ওই একই কাছাকাছি এলাকাতে নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপটি 12 তারিখের দিকে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে এটা এসে এটা উড়িষ্যার এইদিকে পারাদ্বীপের কাছাকাছি কোনো এলাকাতে প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা কথা দেখাচ্ছে। আপাতত এতে পরিবর্তন হতে পারে, কিন্তু আপাতত নজর রাখা হবে, আমরা জানাবো। এই একটা সিস্টেম হতে পারে যেগুলোর, এটারও কিন্তু গতিবেগ যদি আমরা মাপি তাহলেও দেখা যাচ্ছে এই এলাকাতে 65-66 পর্যন্ত ঝাপটা পাওয়া যাচ্ছে, মানে বায়ুর গতিবেগই পাওয়া যাচ্ছে 65 কিলোমিটার পর্যন্ত, 67 পাওয়া যাচ্ছে। তার মানে এমন নয় যেটা ঘূর্ণিঝড় হয়ে যাবে, কিন্তু একটা পাওয়া যাচ্ছে যে গভীর নিম্নচাপ আপাতত ধরে এগোচ্ছি, পরে কিছু হলে সেগুলো জানা যাবে। এই আপাতত কিন্তু রয়েছে, এটা জিএফএস মডেলে পাওয়া যাচ্ছে। এখানে বৃষ্টিপাত কিন্তু এখানে ঢুকবে, তার মানে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত আসবে। একটু দেখে নিই আমরা ECMW মডেলটাতে কী পাওয়া যাচ্ছে। ECMW model বলছে যে এটা যদি তৈরি হয় তাহলে এর ফলে বাংলাদেশ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টি ঢুকবে।
এবারে যেটা কোন দিকে যাবে দেখতে হবে। আপাতত জিএফএস মডেল বলছে উড়িষ্যার দিকে যাবে, দিয়ে এদিকে বেঁকে যাবে। আর এটা দেখা যাক কতটা হয়, এখন আরও আপডেট আসবে। আপাতত এটা কিন্তু আমাদের জানিয়ে দিলাম। এর পাশাপাশি বর্তমানে যেটা আমাদের দেখাচ্ছিলাম যে এই যে মেঘ বিরাট আকারে তৈরি হয়েছে ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে, সেই মেঘ কিন্তু কিছুটা এগোতে পারলে বজ্রসেল রয়েছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে, এবং কিছু কিছু মেঘও তৈরি হয়েছে বজ্র বিদ্যুৎ সহ, যেটা আমাদের প্রথমে দেখাচ্ছিলাম যে বজ্রসেল রয়েছে। তাই এগুলো এগোতে পারলে ইতিমধ্যে পুরুলিয়া কিছু কিছু অংশে বৃষ্টিপাত হচ্ছে, তো এগুলো এগোতে পারলে এগুলোতে দেখুন ভালো সম্ভাবনা রয়েছে, ভালো ফ্ল্যাশিং হচ্ছে, তো এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই মেঘ বাড়তে পারলে রাত থেকে সকালের দিকে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। আর চান্স রয়েছে এই দিকগুলোতে হয়ে এদিকে বৃষ্টিপাতটা আসবে, যেটা আমরা দেখাচ্ছিলাম যে এদিকে কিন্তু সিস্টেমটি কাজ করছে, তাই বৃষ্টিপাত কিন্তু আসতে পারে। ধন্যবাদ।